আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের একটি স্কুল খুলেছি, যে স্কুলের সংশোধনী বই বা আমল নামা এইভাবে একটি ফর্ম তৈরি করেছি, যেটা হাসরের মাঠে আমাদের খুব প্রয়োজন, সেটার উপর নির্ভর করে এটাকে দুই পেজে এপিট ওপিট করে তৈরি করেছি। আপনারা যখন এটা সংগ্রহ করবেন, ফটোকপি করবেন, তখন এপিট ওপিট করে বারোটা পেজ ফটোকপি করে নেবেন, তাহলে এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো এইভাবে আপনারা শিটটাকে প্রথমেই হচ্ছে সদস্যের নাম ঠিকানা এইভাবে লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বারের নাম দিয়েছি, কি কি বার, সে বারগুলো এখানে লিখে দিয়েছি। যদিও হাসরের মাঠে শুধু বার থাকবে না, হাসরের মাঠে যেই সংশোধনী বা যেই আমলনামা আমরা পাবো ডান হাত বা বাম হাতে, সেই আমলনামাটাই কিন্তু ন্যানো সেকেন্ডের হিসাব থাকবে। এখানে আমরা শুধু একটা দিনের হিসাব রেখেছি, কিন্তু সেখানে ন্যানো সেকেন্ডের হিসাব থাকবে। তার মানে বুঝতে পারছেন যে হাসরের মাঠ কতটা কঠিন হবে। তো হাসরের মাঠে যাতে সহজ হয় সেটার উপরে আমি পড়াশোনা করে বা চেষ্টা করে খুঁজে খুঁজে বের করে এই পয়েন্টগুলো মূলত সাজিয়েছি। এইগুলো আমরা যদি সুন্দর মতো ফিল আপ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের আপন কর্মের রেকর্ড যেটা আমাদের হাসরের মাঠে পড়তে হবে নিজেদেরটা নিজেরা, সেটা কিন্তু আমরা খুব সহজেই একটু হলেও পরিবর্তন করতে পারবো। তো আমি এখানে দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে এটা ফিল আপ করতে হবে। তো এখানে দুই দুই নাম্বার করে নিয়েছি, আমরা দশ নাম্বার পাবো পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। আর যারা হচ্ছে এখন অর্থসহ পারেন না, তারা এক এক অক্তের জন্য এক নাম্বার করে নেবেন, আর পাঁচ ওয়াক্ত পড়লে আট নাম্বার নেবেন। আর এখানে কোরআন তেলাওয়াতটা দেখিয়ে দিচ্ছি যে এরকম মনে করেন কোরআনের একটা পেজ নেবেন, এরকম একটা পেজ নিয়ে এ পিঠ ও পিঠ দিয়ে যদি এক পৃষ্ঠা পড়তে পারেন তাহলে দুই নাম্বার পাবেন। এভাবে দুই দুই করে যোগ হতে থাকবে। আমাদের টার্গেট হচ্ছে ছয় পৃষ্ঠা পড়া। ছয় পৃষ্ঠা পড়তে পারলে আমাদের দশের উপর আমরা নাম্বার যাবে না, যদিও বারো হয় দুই দুই করে দিলেও, কিন্তু আমরা এখানে দশ পাবো যদি আমরা ছয় পৃষ্ঠা পড়তে পারি। পাঁচ পৃষ্ঠা পড়তে পারলেও আমরা দশ পাবো, ছয় পৃষ্ঠা পড়তে পারলেও দশ পাবো, আর যদি দুই পৃষ্ঠা পড়ি তাহলে চার পাবো, এভাবে দিবেন। আর এখানে পাঁচ পাঁচ করে হবে। যদি আপনি কোরআন নোট করতে পারেন তাহলে পাঁচ পাবেন, আর নোট না করতে পারেন পাঁচ পাবেন, আর নোট করতে পারলে দশ পাবেন। আর বারো ঘন্টা জিকিরে এক এক করে হবে, এক এক ঘন্টা এক একটা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সকাল সন্ধ্যার যে আমলটি তিন তিন করে আছে, সব করতে পারলে দশ পাবেন। রাতের আমল কম আর বেশি লিখে দিয়েছি, যদি কমের দিকে হয় তাহলে কম নাম্বার নেবেন পাঁচের নিচেই, বেশি হলে পাঁচের উপরে যাবেন, দশ করে মোট। আর এখানে দেখতে পাচ্ছেন সোমবার, বৃহস্পতিবার, শুক্রবারে যেই আমাদের তাহাজ্জুদ দিয়েছি, এটা উঠতে পারলে দশ করে পাবেন। ওষুধের আমল এটা হচ্ছে পাবেন দশ। আর মিথ্যা কথা যাই বলেন মাইনাস রাখবেন, গিবতেও যা বলবেন মাইনাস রাখবেন, মাইনাস জিরো জিরো বা মাইনাস সংখ্যা দিবেন। আর ভালো কাজ কয়টি, এটি হচ্ছে দুই নাম্বার করে যোগ করবেন, যে কয়টা করতে পারবেন দুই দুই করে। তারপর আপনার আইমে বিজোড় রোজা, এরপরে সাপ্তাহিক রোজা দশ দশ, এগুলো এগুলো তো সব বুঝবেন। আজানের জবাব দুই করে, চাশতের নামাজ এটাও দশ, পড়তে পারলেই দশ পাবেন। এটা ওই যে বেশি কম করে এটা সবাই বুঝবেন। আর এই যে সঠিক পর্দা, এটা আমি এখানে দশ দশ ব্র্যাকেটে দিয়ে রেখেছি, কিন্তু এটা আপনারা ইচ্ছা মতো এখন পূরণ করতে থাকেন, পরবর্তীতে যখন আলোচনা করব তখন এখানে বসাবেন। এরপর আপনার কবরের কথা দুই, দাওয়াতের কাজ দুই দুই করে যোগ হবে, বিসমিল্লাহ যে বেশি কমভাবে হবে যোগ। এরপর আপনার হচ্ছে দান করতে পারলে দশ পাবেন, দান করতে পারলে দশ পাবেন, সে দুই টাকা হোক বা দশ টাকা হোক। আর এই যে ফরজ নামাজের পরে যে পাঁচ পাঁচ করে, এটা তো আমি বুঝিয়ে দিয়েছি আপনাদেরকে। আর আসরের নামাজে এখানে হচ্ছে দুই দুই করে যোগ হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে দশ। তো এইগুলা কি আমি সেটা এখন দেখাই দিচ্ছি। এখানে দেখেন এই যে হচ্ছে রাতের আমল, রাতের আমলটা কিভাবে নাম্বার কম বেশি হবে। এই যে এই পৃষ্ঠায় আমাদের রাতে যে আমলটা দেওয়া আছে, এই আমলটা যদি আপনি সব করতে পারেন তাহলে আপনি দশ নাম্বার পাবেন। আর যদি বেশি করতে মানে কম করতে পারেন তাহলে পাঁচ, পাঁচের নিচে যাবেন। আর যদি মনে করেন সব করতে পারেননি তাহলে আট, সাত এরকম দিবেন। আর এই যে ফজরের যে আমরা আমাদের সারা দিনের মধ্যে এই এই পৃষ্ঠা থেকে শুরু করে তিন পৃষ্ঠা পর্যন্ত আমাদের শেষ করতে হবে। এই যে এখানে এই পৃষ্ঠা তিন, তারপর আপনার হচ্ছে চার, এরপর আপনার হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে যে ছয়। এই পৃষ্ঠা পর্যন্ত সারা দিনের মধ্যে একবার শেষ করতে পারলে তিন নাম্বার পেয়ে যাবেন। সারা দিনের মধ্যে একবার শেষ করতেই হবে এই পৃষ্ঠাগুলো। তাহলে যে এখানে সকাল সন্ধ্যার চটি বইটা আছে, এই যে এটা, এই বইটা সকালে একবার শেষ করতে পারলে তিন, সন্ধ্যায় একবার শেষ করতে পারলে তিন, আর ওই আমি যে আমলগুলো দেখালাম আমার শিটের ওটা শেষ করতে পারলে তিন, মোট নয় হয়, আপনারা দশ পাবেন। এরপর আপনারা হচ্ছে এখানে ওষুধের আমল, এই যে এই পৃষ্ঠাটা, এটা পুরোটা করে পানির মধ্যে ফু দিবেন, দিয়ে সেই পানিটা সবাই খাবেন, পরিবারের সবাই, ইনশাআল্লাহ আল্লাহ রোগ মুক্ত করবে। এটা দিনের মধ্যে একবার করতে হবে, তাহলে দশ পাবেন। আর এই যে ফরজ নামাজের পরে জিকিরটা দেখাই, এই যে এই পৃষ্ঠা, এখান থেকে শুরু, এখান থেকে মনে করেন সবগুলো যদি আপনি করতে পারেন তাহলে দশ পাবেন। এই পৃষ্ঠা থেকে শুরু করে এই পৃষ্ঠা পর্যন্ত, এই যে পর্যন্ত, এ পর্যন্ত যদি করতে পারেন দশ পাবেন। আর যদি না করতে পারেন তাহলে পাঁচ পাবেন অর্ধেক করলে। আর আসরের নামাজের পরে এই যে এই জিকিরগুলো করতে হবে। আসরের নামাজের পরেই যে করতে হবে বিষয়টা তা না, এই এগারো পৃষ্ঠার এই ছয়টা জিকির আপনি সারাদিনের মধ্যে করতে পারলেই হবে। এটা হচ্ছে যে দুই নাম্বার করে পাবেন। ধরেন আপনি একটা শেষ করতে পেরেছেন দুই পাবেন, দুটো শেষ করতে পেরেছেন চার পাবেন, এভাবে পাঁচটা শেষ করতে পারলে দশ, ছয়টা শেষ করতে পারলেও দশ পাবেন। তো এই পৃষ্ঠাগুলো শেষ করতে হবে। আর এই যে বিশেষ জিকির যেটা, এটাই যে এই জিকিরটা, কদিরের জিকিরটা, এটা মনে করেন আপনি সকালবেলা তো চটি বইয়ে একবার পড়ছেন, সন্ধ্যায় একবার পড়ছেন, দশবার করে, এটা আলাদা। কিন্তু আলাদাভাবে আপনাকে আরও একশো বার পড়তে হবে সারাদিনের মধ্যে। পড়তে পারলে আপনি দশ পাবেন। যদি মনে করেন আপনি পঞ্চাশ বার পড়েছেন, ষাট বার পড়েছেন, তাহলে কিন্তু জিরো জিরো পাবেন, দশ পাবেন না। তো আমি এখানে একটু ফ্লাপ করে দেখাই, আমার আজকেরটা আমি দেখা যাচ্ছে আপনাদেরকে ফ্লাপ করে একটু দেখাই।
আমি কিন্তু এখানে দশের মধ্যে দশ নাম্বার দিয়েছি নামাজে। কেন? কারণ আমি তো অর্থসহ নামাজ পড়ি, এজন্য দশ দিয়েছি। আর আপনারা যদি অর্থসহ না পড়েন এজন্য আপনারা আট নাম্বার পাবেন, ঠিক আছে? অর্থসহ শেখার পরে দশ দিতে পারবেন। আর কোরআন তেলাওয়াত এই যে এগুলো যেগুলো আমি করেছি সবগুলো দিতে পারছি দশ করে, কারণ এই যে এক এক করে যোগ হয়েছে। আর এখানেও সবগুলো করেছি, তাহলে আমি দশ পাবো। এভাবে রাতে এটা মনে করেন রাতের আমল তো এখনও আসেনি, যেহেতু আমি ভিডিওটা এখন তৈরি করছি, রাতের আমলটা আমি এখনও করি নাই, করলে যত সবগুলো করলে দিব। আর এটা মনে করেন হচ্ছে তাহাজ্জুদ উঠছিলাম, তাহলে তাহাজ্জুদে আমি দশ দিয়েছি। এবার আমাদের কি আছে, বৃহস্পতিবারে দশ দিলাম, শুক্রবারের ঘরেও ধরেন আপনি কালকে আজকেও রাত্রে উঠলেন, তাহলে দশ পাইলেন। তো মনে করেন শনিবারের ঘরে, যেহেতু আমরা শনিবার টার্গেট দিইনি, তাহলে এখানে আপনি কি জিরো দেবেন? জিরো দেবেন না, এখানে আপনি ক্রস দেবেন, কারণ এটা আমাদের টার্গেট নেই। এই ঘরটাতেও ক্রস, যেখানে আমাদের টার্গেট নেই সেগুলো ক্রস হবে। আমি একটু পেন্সিল দিয়ে করি, কারণ আমি তো যে টাকাটা নষ্ট করব না, কারণ এটা তো আমার শিট, এটা আমি ফিল আপ করবো প্রতিদিন, এই জন্য পেন্সিল দিয়ে করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপর আমি মুছে ফেলতে পারবো। তো এই যে এই ঘরগুলো যেইগুলো টার্গেট দিয়েছি সেইগুলো শুধু ফিল আপ করবেন, আর বাকিগুলো ক্রস দেবেন। তো ওষুধের আমল করতে পারছে দশ দিলেন। এবার মিথ্যা কথা, এখানে যে মাইনাস, আমি একটা মিথ্যা বলি নাই, এই জন্য আমি জিরো জিরো দিব। এরপর গিবদ, গিবদেও মনে করেন মাইনাস দিবেন, দিয়ে আপনি যদি মনে করেন দুটো গিবদ করেছেন তাহলে এখানে দুই দিবেন, আমি যেহেতু করি নাই আমি জিরো জিরো দিলাম। এবার ভালো কাজ, আমি দু একটা ভালো কাজ করেছি সারাদিন, এই জন্য আমি দুই নাম্বার পেয়েছি। এরপর হচ্ছে আইমে বীজের রোজা তো আজকে নেই, এই জন্য ক্রস, কারণ আইমে বীজের রোজা হচ্ছে শুরু হবে আপনার দুই তারিখ রাত্রে খেতে হবে, তিন তারিখেতে আইমে বীজের রোজা হবে এই মাসে, হ্যাঁ রজব মাসের। তো এই যে ধরেন মনে করেন যে আমি তিন তারিখে একটা ফ্লাপ করছি, মনে করেন যে তিন তারিখে রোজা আছি, তাহলে তিন তারিখে দিলাম দশ, চার তারিখে দশ দিলাম, পাঁচ তারিখে মনে করেন যে আমার পিরিয়ডের রোজাটা ভেঙে গেল, তাহলে পি দিয়েও দশ নিব, এই নাম্বারটা আমি পাবো, কারণ আমি যেহেতু রেগুলার রোজা করি তাই আমি এই নাম্বারটা পাবো, কারণ এটা তো আমার ইচ্ছাকৃতভাবে ভাঙিনি। তো এই গেল সাপ্তাহিক রোজা। মনে করেন আজকে বৃহস্পতিবার, তাহলে আজকের ঘরে যেহেতু রোজা করছেন তাহলে দশ পালেন। এরপর মনে করেন সোমবার রোজা নেই, তাহলে জিরো জিরো হবে না, ক্রস হবে, যেহেতু এগুলো আমাদের টার্গেট না, এই জন্য ক্রস হবে। আর এই যে সোমবারের ঘরে আমাদের টার্গেট, যদি করতে পারেন তাহলে দশ দিলেন, এভাবে মনে করেন, হ্যাঁ। এরপর আমরা আজানের জবাব দশ, চাশতের নামাজ পড়তে পারলেই দশ। এবার হচ্ছে বাথরুমের দোয়া, এটা তো আমার ঠোঁটস্থ হয়ে গেছে, তো এটাতে আমি অবশ্যই দশ দিতে পারি, কখনোই ভুল হয় না। আর সঠিক পর্দা, এটা তো আলহামদুলিল্লাহ, এটা তো দশ দিব। হালাল খাওয়াতে আমি দশ দিতে পারবো আলহামদুলিল্লাহ।
এরপর কবরের কথা আমি সারাদিন আজকে দুইবার একবার চিন্তা করেছি জন্য দুই দিলাম। আর দাওয়াতের কাজ তো দশের মধ্যে দশ পাবো, কারণ পাঁচজনকে তো অবশ্যই দেওয়া দাওয়াত দেওয়া হয়ে গেছে, পাঁচের বেশি দেওয়া হয়ে গিয়েছে, তো আমি দশ পেলাম। এবার বিসমিল্লাহ, এটা ওই যে আমার আমার এখনও ঠোঁটস্থ হয়নি, এখনও আমার ঠোঁটস্থ হয়নি, এই জন্য আমি আট দিলাম। মানে বেশিরভাগই করি, কমের ভাগ মিস চাই, এই জন্য আমি আট দিলাম। এরপর দান দশ, মানে দশ, এক টাকা করলেও দশ, দশ টাকা করলেও দশ, এক মানে এক সারাদিনের মধ্যে একবার করতে পারলে দশ নম্বর পাবেন, দিলাম। এরপর মনে করেন যে ফরজ নামাজের পরের জিকির, এটাতেও আমরা আমি দশ দিলাম। সবগুলো যদি করতে পারেন তাহলে দশ দিবেন এভাবে। আর আসরের পরে ছয়টি জিকির, ওই যে ওই ছয়টি জিকির, ওটাও করতে পারলে দশ, আর বিশেষ জিকিরটাও করতে পারলে দশ। তো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবাই আগ্রহী হয়ে আমাদের সাথে স্কুলে ভর্তি হতে পারে, অ্যাড হতে পারে। আসসালামু আলাইকুম।